আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজকে যে সমস্যাটা দেখতেছেন যে ফেসবুকে হঠাৎ করে আপনার কোনো সেট আপ দেখাইতেছে না, এখানে বারবার বলতেছে আর ট্রাই করার জন্য, মানে ফেইসবুক বলতেছে কিছু একটা ভুল হয়েছে। আসলে কিছু একটা ভুল হয় নাই, এটা ফেসবুকেরই একটা সমস্যা, তাদের মেনটেনেন্স চলছে সম্ভবত। মেনটেনেন্স চলার কারণে অথবা কোনো আপডেট দিবে, এই নিয়ে অনেকেও চিন্তিত, যেহেতু তাদের পুরা ফসলটাই সমস্যা হচ্ছে কিনা, মানে সারা পরিশ্রম তো ওই জায়গায় সেট আপই, অনেকে সেট আপ পাচ্ছে অনেকে পায় নাই। সব মিলে যতটুকু আমি দেখছি জানলাম যে এটা প্রত্যেকেরই সমস্যা, এটা ফেইসবুক আমেরিকা এই অফিস থেকেই এটা সমস্যা হচ্ছে, যেহেতু প্রত্যেকেরই, এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নাই। এটা অটোমেটিকলি 12 ঘন্টা অথবা 24 ঘন্টা পরে অবশ্যই ঠিক হইতে পারে। এটা আমাদের কোনো সমস্যা না। আমরা মনে করছিলাম যে আমাদের সেটিং কোনো সমস্যা হচ্ছে কি না, আমার নিজে এক সমস্যা আমি ফেস করতেছি, তো তথ্য নিয়ে দেখলাম এখন আসলে এটা ফেইসবুক অফিস থেকে সমস্যা হচ্ছে। এটা নিয়ে কেউ চিন্তা হবে না, এটা এমনি ঠিক হয়ে যাব। বলতেছে যে ট্রাই করেন এবং কিছু একটা ভুল হয়েছে, মানে এই আমার স্ক্রিনে যে দেখতেছেন এমন প্রত্যেকেরই হয়েছে, তো এটা নিয়ে চিন্তা হওয়ার কোনো দরকার নাই। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো ভালো তথ্য ইনশাল্লাহ দিব। আমি কোনো ফেক কোনো তথ্য দিই না, মিথ্যা কথা আমি বলি না। আমার মিথ্যা কথা দিয়া ধোকা দিয়া, নবীজি বলছে যে যে ধোকা দেয় সে আমার উম্মত না। নবীজির উম্মত হয়ে যদি কবরে না যেতে পারি তো কবরটা জাহান্নামের টুকরা হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।